يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহ তাআলাকে ভয় করো। এবং মুসলমান না হইয়া কবরে যাইও না। মুসলমান না হইয়া কবরে যাইও না। নিষেধ করছি মুসলমান না হইয়া কবরে যেতে, মুসলমান হইয়া কবরে যেতে। এখন মুসলমান হইতে হবে কিভাবে? মুসলমান হইতে হবে ইমানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে ইমানে কামেল নসিব করো, পরিপূর্ণ ইমানদার বানাও। পরিপূর্ণ ইমানদার না বানাইয়া তুমি কবরে দিও না। পরিপূর্ণ ইমানদার হইতে হবে। কত মানুষ আছে বেঈমান হয়ে যেতেছে, এমন এমন কথা বলে যে কথার কারণে তার ইমান চলে যাচ্ছে, এমন এমন কাজ করে যে কাজের মাধ্যমে তার ইমানটা চলে যাচ্ছে, ইমান সে বিক্রি করে দিচ্ছে টাকার বিনিময়ে, ইমান বিক্রি করে দিতেছে। হায় হায়, বাতিল ফেরকা, দেশটার মধ্যে বাতিল ফেরকা ভরে গেছে। হক আর বাতিল আপনি কিভাবে চিনবেন? হক বাতিল। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ হকটা তুমি চিনাইয়া দাও, বাতিলটাও চিনাইয়া দাও। হক বাতিল দুইটাই আপনার চিনতে হবে, হকও চিনতে হবে, বাতিলও চিনতে হবে। যদি হক চিনেন বাতিল না চিনেন, তাহলে বাতিলকে হক মনে করবেন, বাতিলকে হক মনে করবেন। হককে হক হিসেবে চিনতে হবে, বাতিলকে বাতিল হিসেবে চিনতে হবে। এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ হক চিনাও, বাতিল থেকে বাঁচাও, বাতিলকে চিনাও, বাতিল থেকে বাঁচাও। কথা ঠিক কিনা? নাহলে বুঝবেন না আপনি। আপনি বাজারে গেছেন, যদি ভালো জিনিস, ভেজাল জিনিস আর নির্ভেজাল জিনিস না চিনেন, ভেজালটাও চিনতে হবে, নির্ভেজালটাও চিনতে হবে। দুইটা চিনলে আপনি নির্ভেজালটা কিনতে পারবেন, খাঁটিটা কিনতে পারবেন। আর না হয় ভালো মন্দ এটা এক করে ফেলবেন। ভালো মন্দ যদি এক হয়ে যায় তাহলে বুঝতে পারবেন না, সমস্যা, বিপদ আছে, ক্ষতি আছে, ইমান ধ্বংস হয়ে যাবে। টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, তারও টুপি আছে, আমারও টুপি আছে, দুজন টুপিওয়ালা, সমস্যা কোথায়? একজনে মাজারে যায়, সেও টুপি আছে, মাজারে গিয়ে সেজদা করতেছে, তারও টুপি আছে, পাঞ্জাবি আছে, আছে না নাই? বলেন, মাজারে সেজদা করলে কি ইমান থাকে? ইমান থাকবে? মাজারে সেজদা করলে ইমান থাকবে? মাজারে কেউ যদি দান করে ইমান থাকবে? মাজারে মান্নত করা হারাম, ইমান থাকবে না। গরু ছাগল মাজারে দিলে জায়েজ নাই, না জায়েজ?
কথা বুঝছেন? হারাম। মাজার সেজদা করা জায়েজ না হারাম? শিরিক, শিরিক, শিরিক। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সিজদা করা একমাত্র আল্লাহকে সিজদা করতে হবে। কাকে সিজদা করতে হবে? আল্লাহকে সিজদা করতে হবে। এক হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষকে সেজদা করা জায়েজ হইতো, তাহলে আমি উম্মতের নারীদেরকে, স্ত্রীদেরকে বলতাম, স্ত্রীরা যেন স্বামীদেরকে সেজদা দেয়। কোন পীরকে সেজদা দেওয়া জায়েজ নাই, কোন মানুষকে সেজদা দেওয়া জায়েজ নাই, কোন বাবাকে সেজদা দেওয়া জায়েজ নাই, কোন স্বামীকেও সেজদা দেওয়া জায়েজ নাই, কাউকে সেজদা করা জায়েজ নাই। ওরাও টুপি পরে, পাঞ্জাবি পরে, চিনবেন কেমনে? তারাও কোরআন শরীফের আয়াত বলে, আমরাও কোরআন শরীফের আয়াত বলি, বুঝবেন কি করে? হ্যাঁ, বুঝার চেষ্টা। যেমন নাকি আরেকটা দল আছে, সাদ গ্রুপ আছে না? সাদ গ্রুপ আছে না নাই? সাদ গ্রুপ, সাদপন্থী। দারুল দেওবন্দ থেকে ফতোয়া দিয়েছে মাওলানা সাদ সাহেব গুমরা, তার অনুসারীরা গুমরা, দেওবন্দ থেকে ফতোয়া দিয়েছে। কথা ঠিক কিনা? এরা গুমরা। তারাও টুপি পরে, আমরাও টুপি পরি। তারাও পাঞ্জাবি পরে, আমরাও পাঞ্জাবি পরি। তারাও 6 নম্বর কয়, আমরাও 6 নম্বর কই। পার্থক্য কি? হক বাতিল চিনতে হবে, হক না হক চিনতে হবে, গুমরাহি আর দলালত পার্থক্য করতে হবে। কথা ঠিক কিনা? হ্যাঁ, তারা আবার ওলামায়ে কেরাম কিচ্ছু জানে না, কিচ্ছু বুঝে না, আলেমরা জানে না কিচ্ছু, আলেমরা কিছু জানে না, এদেশের আলেমরা কিছু বুঝে না। এই জন্য বুঝতে হবে। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি হকটা চিনাও, বাতিলটা চিনাও। কথা বুঝছেন? আমি একটা উদাহরণ দিই, আপনারা ভালো করে শুনেন। যারা হকপন্থী তারাও কোরআন আয়াত দিয়ে দলিল দেয়, হাদিস দিয়ে দলিল দেয়। যারা বাতিল তারা কোরআন আয়াত দিয়ে এবং বাতিল আয়াত দিয়ে হাদিস দিয়ে দলিল দেয়। একটা উদাহরণ দিয়ে বোঝাই, ভালো করে খেয়াল করে শুনেন। বাদাম মিয়া, বাদাম মিয়া শুনেন? বাদাম মিয়া বুঝেন তো? হ্যাঁ, যে কাম করে না, কাম গুম, কাম গুম কিচ্ছু করে না, বাদাম মিয়া কয় তাদের। তিন বাদাম মিয়া এক জায়গায় জমা হয়েছে। কয় বাদাম মিয়া? তিনজন বাদাম মিয়া এক জায়গায় জমা হয়েছে। তিনজন বাদাম মিয়ার সাথে রুটি হইল চারটা। কয়টা রুটি? চারটা রুটি। বাদাম মিয়া তিনজন জমা হয়েছে। তিনজনে মিলে চারটা রুটি ভাগ করে খাইবে কিভাবে? এবার তিনজনে তিনটা রুটি খাইছে মিলেমিশে। তিনজনে তিনটা রুটি খাইছে, মিলেমিশে খাইছে। বাস, এখন আর রুটি কয়টা আছে?
একটা রুটি আছে, ঠিক না? এখন একটা রুটি এনে লাগছে একতেলাফ, মতনৈক্য, মতবাদ। এই রুটি কে খাবে? এবার সবাই দলিল দেয়, কোরআন দেয়, হাদিস দেয়। কি দিয়ে দলিল দেয়? হাদিস দিয়ে দলিল দেয়। কোরআন হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বড় হ্যাঁ দলিল দেয়, "মান লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না", যে বড়কে সম্মান করে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আমি হইলাম বড়, সুতরাং এই রুটি আমার খাইতে হবে। হাদিস দিয়ে দলিল দিছে। কি দিয়ে দলিল দিছে? হাদিস দিয়ে দলিল দিছে যে বড় তাকে সম্মান করতে হবে, বড় রুটি খাইতে হবে। এখন মধ্যম আছে না আরেকজন, সেও হাদিস দিয়ে দলিল দেয়। তার একটা হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "খায়রুল উমুরি আওসাতুহা", মানে মধ্যম পন্থা হলো সবচেয়ে উত্তম। যে মধ্যম সে হলো ভালো। আমি হলো মধ্যম, তোমরা একজন বড় একজন ছোট, আমি হলো মধ্যম, আমি মাঝের মানুষ। মধ্যম পন্থা অবলম্বন করা কি ভালো? নবীজি বলেছেন মধ্যম পন্থা অবলম্বন কর, সুতরাং আমি মধ্যম, আমার রুটিটা খাইতে হবে। হাদিসে আছে, হাদিস নিজের পক্ষে নিয়ে নিছে, নিজের পক্ষে হাদিস নিয়ে নিছে। এবার আসেন যে ছোট 3 নম্বর, সে বলতেছে, "মান লাম ইয়ারহাম সগীরানা ফালাইসা মিন্না", যে ব্যক্তি ছোটকে স্নেহ করে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। ছোটকে স্নেহ করতে হবে, ছোটকে স্নেহ করতে হবে। হাদিসের মধ্যে আছে, আমি ছোট, সুতরাং রুটি আমারই খাইতে হবে। এখন তিনজন মানুষ মিলে তিনজন হাদিস দিয়া, তিনটা হাদিস দিয়া দলিল দিছে, সবার পক্ষে কি আছে? হাদিস আছে। এখন রুটি খাইবে কে? কথা বুঝছেন? এই হলো বাদামিয়ার দলিল। কার দলিল? বাদামিয়ার দলিল, বুঝছেন তো? এবার তিনজনে লাগছে একতেলাফ। এবার ঠিক আছে, তিনজনে মিলে পরামর্শ করলো, তিনজনে ঘুমায় যাবে। কি করবে? ঘুমাবে। ঘুমানোর মধ্যে যে ভালো স্বপ্ন দেখবে সেই রুটি খাবে, যে ভালো স্বপ্ন দেখবে সেই রুটিটা খাবে কিন্তু। এবার তিনজনে মিলে ঘুমায় গেছে, অনেকক্ষণ পর্যন্ত ঘুমাইছে। ঘুম থেকে উঠে তিনজন হঠাৎ সজাগ হয়েছে। সজাগ হইয়া একজন বলতেছে, আমি গেছিলাম চতুর্থ আসমানে। কোন আসমানে? চতুর্থ আসমানে গেছিলাম, ওখান থেকে ঘুরে আসছি। আরেকজন গেছিলাম, আরেকজন বলতেছে, আমি গেছিলাম মক্কা আর মদিনায়, মক্কা শরীফ গেছিলাম, মদিনা শরীফ, ওখান থেকে ঘুরে এসেছি। আরেকজন বলতেছে, আরে তোমরা তো জানো না কি হয়েছে ঘটনা। ঘটনা আরেকটা হয়েছে, আজরাইল আসছিল মোটা একটা লাঠি নিয়া, মুঠা লাঠি। এই লাঠি নিয়া আমারে বলতেছে, "এই রুটি খা, না খেলে তোরে মারিয়া লামু।" পরে আমি কি করবো, রুটি খাই লিছি আজরাইলের ডরে। কথা বুঝছেন? এখন আরেকজন, বাকি দুজন বলতেছে, আরে তুই আমাদেরকে ডাক দিবে না? মানে বলে, তোমরা একজনে গেছো চতুর্থ আসমানে, আরেকজন গেছো মক্কা মদিনায়, আমি ডাক দিব কারে? সুতরাং ডরে আমি রুটি খাই লাইছি।
ডরের রুটি কি? খাইয়া লাইছে। এই হলো বেদাতিদের দলিল। বেদাতিরা কোরআন দিয়ে হাদিস দিয়ে দলিল দেয়। ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। যারা মাজারপন্থী হেরাও দলিল দেয় কোরআন শরীফ আয়াত দিয়া, যারা সাদপন্থী হেরাও দলিল দেয় কোরআন শরীফ আয়াত দিয়া। কথা ঠিক কিনা? হ্যাঁ? সাদিয়ানি, কাদিয়ানি, মাজারপন্থী, আফসোসি, সবাই কোরআন শরীফ আয়াত দিয়ে দলিল দেয়। সবার কাছে হুজুর আছে, আছে না নাই? হুজুর আছে, কোরআন শরীফ আছে, সবার কাছে আছে না নাই? কিন্তু দলিলটা কেমন? বাদামের দলিল। কি দলিল? বাদামের দলিল। নিজের পক্ষে সব নিয়ে নেয়, অর্থাৎ কোরআনকে নিজের পক্ষে করে নিয়ে দলিল দেয়। আসল সত্য সেটা বলে না, আসল সত্য বলে না। বর্তমানে উলামায়ে কেরামদের বড় দুশমন হলো সাদপন্থী গ্রুপ, আলেমদের বড় দুশমন। এরা আলেমদের একটু ফাইলি মারতেছে। আল্লাহ। মৌলানা সাদ সাহেব দেওবন্দ থেকে ফতোয়া দিয়ে দিছে, গুমরা হয়ে গেছে, তারপরেও তারা লাগছে আলেমদের সাথে নেই। আয় হায় হায়, সব দলিল আদিল আছে, আল্লাহ হেফাজত করুন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, হক ভাবে হক মেহনত করতে হবে, হক ভাবে হক মেহনত করতে হবে সব সময়। আর আল্লাহর কাছে দোয়া করতে হবে। কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, "আল্লাহ, তুমি আমাকে হক জিনিস বুঝিয়ে দাও", আল্লাহ পাক তাকে হকটা বুঝাবে, নিশ্চিত তাকে হক বুঝাবে, সে হক কাজ করতে পারবে। দোয়া করতে হবে, কারণ হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। হেদায়েত যদি কোনো মানুষের হাতে থাকতো, তাহলে নবীগণ তারা নিজেদের সন্তান সন্ততি, আত্মীয় স্বজন সবাইকে হেদায়েত দিয়ে জান্নাতবাসী করে ফেলাইতো। কথা ঠিক কিনা? কিন্তু হেদায়েত নবীদের হাতে ছিল না। নবীগণ শুধু মেহনত করেছেন, দাওয়াত দিয়েছেন। আল্লাহর কাছে দোয়া করতে হবে, "আল্লাহ, তুমি আমাকে হেদায়েত দান করো। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।" হেদায়েতের দোয়া করা আমাদের প্রত্যেকের জন্য ওয়াজিব। হেদায়েতের দোয়া করা আমাদের প্রত্যেকের জন্য ওয়াজিব। এই জন্য আমরা সবাই হেদায়েতের দোয়া করব। "ইয়া আল্লাহ, তুমি হেদায়েত দান করো, হেদায়েত দান করো, হেদায়েত দান করো।" কথা ঠিক কিনা? সব সময় হেদায়েতের দোয়া করতে হবে।